নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. টপিকের দুটো কার্ড পেয়ে গেছি, এবার সাপোর্টিং কার্ড নেব। Thank you. Five of wands supporting card কি আসে? Ten of wands, ten ten, ten of swords, the Tower, Hierophant, Page of Pentacles, Six of Wands. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে আপনার জন্য স্ট্রেংথ। এইখানে যে লেডিকে শো করানো হয়েছে সে দেখতে খুবই সাধারণ, তার মাথায় একটি ক্রাউন রয়েছে, এই ক্রাউন হচ্ছে তার জয়ের প্রতীক। আর এইখানে যে গ্রিনারি রয়েছে, এই গ্রিনারি হচ্ছে তার সাফল্যের প্রতীক, তার স্ট্রেংথের প্রতীক হচ্ছে এই যে সিংহটি সেটি। আর এইখানে যে পাহাড় দেখা যাচ্ছে সেটি হচ্ছে স্টেবিলিটির প্রতীক। আর এইখানে যে আমরা ইনফিনিটি সিম্বল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইনফিনিটি সিম্বল, অর্থাৎ পসিবিলিটি আছে যে সে জীবনে যা কিছু করতে পারে। এইখানে হচ্ছে ফাইভ অফ ওয়ান্স হচ্ছে একটি কনস্পিরেন্সির কার্ড। এখানে হচ্ছে ধোকাধারী, কনস্পিরেন্সি, ঝগড়াঝাটি, বিবাদ, এইসবের কার্ড। আপনার জীবনে আপনার শত্রুরা চাইছিল আপনার জীবনে এইভাবে আপনার সঙ্গে বিবাদ লাগিয়ে দিয়ে আপনার জীবনে কনস্পিরেন্সি করে আপনাকে থামিয়ে রাখতে। এবার তারা রিয়েলাইজ করতে পেরেছে যে আপনার সঙ্গে লাগাটা তাদের ভুল ছিল।
আপনি কি করেছেন? আপনার জীবনে আপনি স্ট্রেংথ আনতে পেরেছেন, আপনি নিজেকে তাদের ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যেতে পেরেছেন। এইরকম স্ট্রেংথের কার্ডটা যে, যে লেডিকে শো করানো হয়েছে, আপনি নিজেকে এইভাবে উন্নতি, নিজের জীবনে এইরকম উন্নতি করতে পেরেছেন। আপনার মধ্যে লিও এনার্জি রয়েছে। লিও এনার্জির উপরে কিন্তু কোনো কিছুই হয় না। এবার আপনারা শত্রুরা কিন্তু হাত কামড়াচ্ছে যে আপনি সবার ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছেন। তো দেখবো এর সাপোর্টিং কার্ডগুলো কি এসেছে, আপনার জীবনে কি এমন উন্নতি হয়েছে, শত্রুরা কি চাইছিল আপনার জীবনে কি ঘটাতে, আর আপনি কি করতে পেরেছেন, কেন তারা হাত কামড়াচ্ছে এখন। প্রথম কার্ডই আপনার জন্য এসেছে দ্য বার্ডেনের কার্ড। এখানে টেন অফ ওয়ান্স। এইখানে এই ব্যক্তিটি সে কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না চোখে মুখে, তার মুখ কিন্তু ওয়ান্সে বুজে গেছে, আর এইখানে তার ডেস্টিনেশন কিন্তু খুব দূরে নয়, তবুও কিন্তু সে দেখতে পাচ্ছে না। আপনার শত্রুরাও কিন্তু চাইছিল আপনার জীবনে এইভাবে বাধা ক্রিয়েট করতে, আপনি যেন আপনার ফোকাসড না হতে পারেন জীবনে, আপনি যেন সাকসেস না হতে পারেন, আপনার জীবনে যেন আপনি একজন ফেইলিওর পার্সনে হয়ে থাকেন তাদের নজরে, সকলের নজরে, সেটা কিন্তু তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে গেছে। এটাও কিন্তু টেন টেন হচ্ছে একটা কমপ্লিশনের কার্ড, অর্থাৎ এইখানে একটা সাইকেল কমপ্লিট হওয়ার কার্ড। এর পরের কার্ডই কিন্তু আপনার জন্য এসেছে টেন অফ শর্টস। এইখানে হয়তো অনেকেই আছেন যাদের জীবনে এমন বাজে অবস্থার মধ্যে আপনি গেছেন যেখানে হয়তো মরণের সমান ব্যথা বেদনা আপনি পেয়েছেন। আপনাকে হয়তো আপনার যে শত্রু সে যে কেউ হতে পারে, এখানে শত্রুকে সেটা বড় কথা নয়, আপনার জীবনে কি তারা ক্ষয়ক্ষতি করেছে সেটা বড় কথা। এখানে আপনার জীবনে হয়তো এমন কিছু হয়েছে যেটা এক্সট্রিম পর্যায়ে আপনি কষ্ট পেয়েছেন, কেউ হয়তো আপনাকে ছেড়ে চলে গিয়েছে, এমনও হতে পারে, এমন কিছু শত্রু আপনার জীবনে রয়েছে যারা কিনা আপনাকে এমন কষ্ট দিচ্ছে যে আপনার হয়তো জীবনের আশাটুকুই ছেড়ে দিয়েছিলেন, সেইখানে হয়তো আপনার যে দুঃখের সাইকেল সেটা কিন্তু অবসান হয়েছে। এখানে কিন্তু টেন অফ শর্টস আসার মানে হচ্ছে এই দুঃখের সাইকেলের কিন্তু এখানেই এন্ড হওয়া, এখান থেকে কিন্তু নতুন একটা সাইকেল শুরু হওয়া। এর পরের যে কার্ড আপনার জন্য এসেছে সেটি হচ্ছে টাওয়ার। এখানে কিন্তু অকারণেই তারা আপনাদের জীবনে এমন কিছু করেছেন, এই টাওয়ার ক্রিয়েট করেছেন। আপনারা হয়তো কিছু বিল্ড করার চেষ্টা করেছিলেন, জীবনে কিছু অ্যাচিভ করার চেষ্টা করেছিলেন, সেখানে আপনার জীবনে এসে এমন ক্ষয়ক্ষতি করেছে যে আপনার হয়তো একদম শূন্য থেকে সবকিছু আবার শুরু করতে হয়েছে, কিন্তু আপনি সেখানে হেরে যাননি। আপনার জন্য দেখুন যে কার্ডটা এরপর এসেছে তা হচ্ছে হেরোফেন্ট। হেরোফেন্ট আসার মানে হচ্ছে এখানে দেখুন চাবি রয়েছে, অর্থাৎ আপনার কাছে সমস্ত তালার চাবি রয়েছে, অর্থাৎ আপনি সমস্ত প্রবলেমকে আপনি সলভ করতে জানেন। সে যত বড় প্রবলেমই আপনার জীবনে আসুক না কেন, যত বড় দুঃখ কষ্টই আসুক না কেন, আপনি কিন্তু সব কিছু ওভারকাম করেছেন। এইখানে কিন্তু হেরোফেন্ট আসার আরেকটাও দিক আছে যে আপনার প্রতি কিন্তু গুরু সদয় আছেন। এমনও হতে পারে যে আপনার পরিবারে এমন কেউ রয়েছেন, সবাই আপনার এগেনস্টে গেলেও একজন কেউ না কেউ এমন রয়েছেন যিনি কিনা আপনাকে সাহায্য করছেন বা আপনাকে সাপোর্ট করেন। এমনও হতে পারে যারা আপনার অ্যানসেস্টার তারাও উপর থেকে আপনাকে সাহায্য করছেন বা সাপোর্ট করছেন, এবং আপনার যে কুলদেবী বা আপনি যে ধর্মে বিলিভ করেন সেই ঈশ্বর, গড, আল্লাহ যেই বলুন না কেন, উনিও কিন্তু আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। আপনি কিন্তু সেই ব্যথা বেদনা থেকে নিজেকে হিল করতে পেরেছেন, নিজে ঘুরে দাঁড়াতে পেরেছেন। এই বাজে লোকগুলো আমাদের জীবনে আসে আমাদেরকে একটা শিক্ষা দিতে, আপনি কিন্তু সেই শিক্ষাটাই পেয়েছেন। শিক্ষা পেয়ে নিজেকে আরও উন্নত পার্সেন্টে তৈরি করতে পেরেছেন, আপনি আরও শিক্ষিত হয়েছেন, আপনি আরও ডেভেলপড করেছেন নিজেকে, আপনি একজন টোটালি নতুন পার্সনে পরিণত হয়েছেন। আপনার শত্রুরা চাইছিল আপনাকে ফিনিশ করে দিতে, কিন্তু আপনি কি হয়েছেন, সেখান থেকে নতুন কিছু হয়ে আপনি নতুন একটা কিছু রূপান্তরিত হয়ে আরও ভালো কিছু হয়ে আপনি জেগে উঠেছেন, আরও পাওয়ারফুল হয়ে। সেইখানে দেখুন আপনার জীবনে আপনি কি করতে পেরেছেন। আপনার জীবনে আপনি অল্প বয়স হলেও এত ব্যথা বেদনা আপনি সহ্য করেছেন যে আপনার মধ্যে কিন্তু আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, আপনার কম বয়স হলেও কিন্তু আপনি খুবই ম্যাচিওর একজন পার্সন। এইখানে দেখুন পেজ অফ পেন্টিকেলসের হাতে যে পেন্টিকেল, এটি হচ্ছে তার জীবন কেরিয়ার শুরু করার, অর্থাৎ সে কিন্তু খুবই ম্যাচিওর, ইম্যাচিওর নয়, কম বয়স থেকে সে আর্ন করতে শিখে গেছে। আর এইখানে দেখুন পাহাড় হচ্ছে স্টেবিলিটি। আপনার জীবনে আপনি স্টেবিলিটি এনেছেন, অনেকেই অনেকেই হয়তো এই প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন, অনেকের জীবনেই সেই স্টেবিলিটি এসেছে, আর্থিক স্টেবল আপনি হয়েছেন, আপনি স্পিরিচুয়ালিটিও প্র্যাকটিস করেছেন। আপনার জীবনে কিন্তু আপনি কি করেছেন, তারা চাইছিল আপনাকে ধ্বংস করে দিতে, সেখান থেকে আপনি পুনরায় জীবিত হয়ে, মৃতপ্রায় অবস্থা থেকে পুনরায় জীবিত হয়ে একটা নতুন জিনিসে রূপান্তরিত হয়ে সেইখান থেকে আপনি কি করেছেন, নিজের জীবনে আপনি সাকসেস আনতে পেরেছেন। এর পরের কার্ড দেখুন আপনার জন্য six of wands. Six of wands হচ্ছে সাকসেসের কার্ড, ভিক্টরির কার্ড। এবার কিন্তু আপনার জয় জয়কার সবাই করছে, আশেপাশের লোকজনও কিন্তু আপনার জয় জয়কার করছে, এবং আপনার যারা শত্রু, যারা আপনাকে বাধা দিচ্ছিল, এবার তারা কিন্তু দূর থেকে দেখছে। এমনটাই হচ্ছে যে তারা কিন্তু আপনার কাছেও আসতে পারছে না, এবার আপনার কাছে ঘেঁষার ক্ষমতা এবার তাদের নেই। আপনি হয়তো তাদের থেকে অনেক ঊর্ধ্বে চলে গিয়েছেন, যে ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছেন। এবার কিন্তু তারা হাত কচলাচ্ছে, হাত কামড়াচ্ছে, কেন আপনার সঙ্গে সেটা তারা করেছে। এইবার দেখব আপনি জীবনে কিভাবে তাদের থেকে দূরে যেতে পেরেছেন বা নিজেকে আরো উন্নত পার্সেলে তৈরি করতে পেরেছেন, তাদের ধরা ছোঁয়ার বাইরে কিভাবে যেতে পেরেছেন।
Thank you, thank you universe, thank you, thank you. বাহ, ফ্লাওয়ারিং, আপনি ব্লসমিং তো করছেন। The fool, courage, creativity, possibilities, conditioning. এইখানে আপনার জন্য প্রথম যে সুন্দর কার্ডটি এসেছে, দেখুন এত সুন্দর কার্ড, ব্লসমিং। আপনি এইভাবে ফ্লাওয়ারিং, এখানে এটি হচ্ছে গ্রিন তারা মায়ের কার্ড। এটি হচ্ছে এই বুদ্ধদের, বুদ্ধিস্টদের একজন দেবী, যিনি কিনা মনোবাঞ্ছা পূর্ণ করেন। এনার যে মন্ত্র সেটি হচ্ছে ওম তারে তু তারে তু রে সোয়াহা। এই মন্ত্র জপ, জপ করলে মনে শান্তি আসে এবং মনস্কামনা পূর্ণ হয়। আপনি পারলে এই মন্ত্রটি জপ করবেন। এইখানে কিন্তু আপনার জীবনেও কিন্তু এইরকম ফ্লাওয়ারিং আপনি বর্তমানে করছেন। এটা আপনার প্রেজেন্ট রূপ, আপনি নিজেকে এই রূপে আনতে পেরেছেন, এই ফ্লাওয়ারিং রূপে। এইখানে দেখুন এই দেবীর যে রূপ, এই রূপ কিন্তু এইখানে দেখুন ব্ল্যাক যে হেয়ার, আর এইখানে দেখুন হোয়াইট বা গ্রে হেয়ার, অর্থাৎ এই দেবীর মধ্যেও কিন্তু শিব এবং শক্তি দুটোর ব্যালেন্স রয়েছে। ফেমিনেন এবং মেসকুলেন পাওয়ার, এই দুটোর ব্যালেন্স রয়েছে। আপনার মধ্যেও কিন্তু আপনি সেই মেসকুলেন পাওয়ার এবং ফেমিনেন পাওয়ারের ব্যালেন্স আপনি আনতে পেরেছেন। এর ফলে আপনি নিজেই নিজের সম্পূর্ণ, আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট নন। আপনার শত্রুরা তো হাত কচালাবে, কারণ আপনি কারোর কাছে এখন মাথা নত করেন না। সেই শত্রুরা তো আপনার কাছে এসে আপনার ধারে কাছে ঘেঁষারও তাদের এবার ক্ষমতা নেই। আপনি কিন্তু এইভাবে ফ্লাওয়ারিং, অর্থাৎ আপনি ব্লসমিং করছেন। আপনার হয়তো, আপনি হয়তো শাইন করছেন, এমনও হতে পারে যে আপনার স্কিনের ঔজ্জ্বল্যও হয়তো বেড়ে গেছে। এই সময় হয়তো আপনার শুক্র গ্রহ আপনার পজিটিভ দিচ্ছে আপনার উপর রেজাল্ট, সেই জন্য হতে পারে যে আপনার রূপ রূপ সৌন্দর্য হয়তো বেড়ে গিয়ে যেতে পারে। এখানে যদি আপনি ফিমেল হন তো আপনার ড্রেস আপ, আপনার সাজগোজ হয়তো সকলের থেকে আলাদা, যা কিনা নজর কাড়ে। এখানে বলবো সকলের থেকে আলাদা বলতে সে তার মধ্যে একটা ক্লাসি ভাব রয়েছে যা কিনা সকলের নজর কাড়ে।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the fool. আপনি জীবনকে, তারা যখন আপনাকে কষ্ট দুঃখ দিয়েছিল আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু সেখান থেকে নিজেকে হিল করেছেন। এরপর আপনি আবার নতুন করে পরের অধ্যায়টাকে শুরু করেছেন আপনার জীবনে। এই ফুল কার্ড আসার মানে হচ্ছে পরের অধ্যায় শুরু করা। আমার চ্যানেলের নামটাও কিন্তু আমি সেই জন্য the fool দিয়েছি, কারণ আমিও নতুন করে শুরু করেছি বলে, সব শেষ করে আবার নতুন করে শুরু করেছি। আপনার জীবনেও আপনি নতুন কিছু শুরু করেছেন যেখানে যেখানে কিনা আপনার ভরসা রয়েছে যে ঈশ্বর আপনাকে সাহায্য করবেন এবং আপনি সেখানে সাকসেস অবশ্যই হবেন। দেখবেন আপনার জীবনেও কিন্তু আপনি সাকসেস আনতে পারছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কারেজ। এইখানে যে চারা গাছটিকে শো করানো হয়েছে, সে কিন্তু খুব কষ্টে এই পরিবেশের সঙ্গে ফাইট করে ফাইট করে কিন্তু নিজেকে সে বাঁচিয়ে রেখেছে এবং সে কিন্তু ফুলও ফুটিয়েছে। অর্থাৎ আপনিও কিন্তু আপনার শত্রুদের দ্বারা অত্যাচার, আশেপাশের বাজে পরিবেশ, সমস্ত প্রতিকূলতার সঙ্গে ফাইট করে কিন্তু আপনি নিজেকে এইভাবে ব্লসমিং, ফ্লাওয়ারিং করতে পেরেছেন। অর্থাৎ আপনিও নিজেকে এইভাবে বাঁচিয়ে রাখতে পেরেছেন এবং আপনি ফুল ফল দিয়ে কিন্তু বেড়েও উঠেছেন, আপনি জীবনে সাকসেস পাচ্ছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে ক্রিয়েটিভিটি। আপনার মধ্যে নিশ্চয়ই আমার যারা ভিউয়ার্স কিছু না কিছু স্পেশালিটি রয়েছে। আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা অর্ডিনারি জিনিস দিয়ে এক্সট্রা অর্ডিনারি কিছু তৈরি করতে পারেন। তো কারা কারা এমনটা করতে পারেন হাতের কাজ, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। অনেকেই রয়েছেন যারা কিনা শিল্পকলা নিয়ে কাজ করেন, সঙ্গীত, নৃত্যচর্চা, ছবি আঁকা, এইরকম কিছু করেন। তারাও কিন্তু কি করেছেন, আপনার জীবনে এই শত্রুরা যখন আপনার জীবনে বাধা বিপত্তি দিচ্ছিল, আপনি তখন নিজেকে একদম এইভাবে একাত্ম করে দিয়েছিলেন আপনার কলার প্রতি, আপনার ক্রিয়েটিভিটির প্রতি। সেইখান থেকে কিন্তু আপনি কি পেয়েছেন, পজিটিভ রেজাল্ট পেয়েছেন। আপনার জীবনে আপনি কিন্তু সাকসেস পেয়েছিলেন পেয়েছেন। একসময় আপনাকে যারা টোন টিটকিরি দিত আপনার শত্রুরা, এবার কিন্তু তারা কি হয়েছে, আপনার সাকসেসে তাদের মুখ কিন্তু এবার বন্ধ হয়ে গিয়েছে। তারা কিন্তু দূর থেকে কিন্তু এবার আফসোস করছে কেন আপনার সঙ্গে তারা এমনটা করেছিল। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য পসিবিলিটি। আমি যেটা বলছিলাম যে আপনার শত্রুরা থেকে আপনি কিন্তু সকলে ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছেন। এইখানে দেখুন, এই কার্ডটিতে এখানে যে চিলকে দেখানো হয়, সে সারফেস থেকে কিন্তু অনেক উপরে, সে উপর থেকে কিন্তু নিচের সব কিছু দেখতে পাচ্ছে, কিন্তু নিচের এরা কিন্তু এই চিলকে দেখতে পাচ্ছে না, ওকে ডিস্টার্ব করতে পারছে না। সে যদি এই সারফেসে আসে তাহলে কিন্তু কাকপক্ষীরাও তাকেই ডিস্টার্ব করবে। আপনারও কিন্তু ওই রকম, আপনার শত্রুরা হয়তো আপনাকে এর আগে ডিস্টার্ব ছিল, আপনি হয়তো নিজেকে এমন উন্নত উন্নীত করতে পেরেছেন, আপনার জীবনে আপনি এমন জায়গায় পৌঁছেছেন যে সেখানে কিন্তু তারা আপনাকে ডিস্টার্ব করতে পারছে না। আপনি সারফেস থেকে অনেক উপরে চলে গিয়েছেন, এখন আপনার প্রতি দেখতে গেলে তাদেরকে মাথা উঁচু করে দেখতে হচ্ছে। এটাও কিন্তু তাদের একটা আফসোসের জায়গা। আপনাকে হয়তো এলেবেলে ভেবেছিল, কিন্তু না, আপনি তো একদম সিংহিনী বা সিংহ বেরিয়েছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য কন্ডিশনিং। এই কার্ডটার স্টোরি আমি অনেকবার বলেছিলাম। আপনার জীবনে আপনিই হয়তো ভুলে গিয়েছিলেন আপনার শত্রুদের অত্যাচার থেকে যে আপনি কে, আপনি নিজেকে নতুন করে চিনতে শিখেছেন। এইখানে যেমন সিংহ শাবকটি, সে ভুলে গিয়েছিল যে সে সিংহ, সে ভেড়ার মতো বিহেভ করছিল, কিন্তু সে যখন রিয়েলাইজ করতে পারে যে না, সে সিংহ, সে ভেড়া নয়, তখন কিন্তু সে তার নিজের রূপে উন্নতি হয় এবং নিজের সত্তাতে চলে আসে। আপনিও কিন্তু নিজেকে এইরকম নিজের সত্তায় চলে আসতে পেরেছেন, যার ফলে সিংহকে কিন্তু বনের সকলেই ভয় পায় এবং সমীহ করে। আপনার শত্রুরা শুধু আপনাকে ভয় না, আপনাকে কিন্তু এবার সমীহ করতেও বাধ্য হচ্ছে। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you universe. TikTok, regeneration, আর একটা কার্ড নেব, সেরেন্ডিটি। আপনাকে বলা হচ্ছে সময় হচ্ছে সব থেকে বড় শক্তিমান। আপনি এখন যে সময় যাচ্ছে, এখন যদি আপনার বর্তমানে যদি খারাপ যায়, ফিউচার যে আপনার জন্য খুব ভালো রয়েছে সেটা কিন্তু আপনি নাও জানতে পারেন, বা আপনার যে শত্রুরা তারা হয়তো ভাবেনি যে সময়ের কি দাম, তারা হয়তো ভেবেছে আপনার সময় একরকম যাবে, আপনি হয়তো এই বাজে যে পরিস্থিতিতে তারা ফেলেছিল সেখানেই পড়ে থাকবেন, কিন্তু সময়ের চাকা যে ঘুরে যায় সেটা তারা জানে না, তারা কিন্তু বুঝতে পারেনি। সেই জন্য আপনার জন্য মেসেজ হচ্ছে সময়ের দাম দিন, প্রতিটা ক্ষণের দাম আপনি দিন, অপব্যবহার করবেন না সময়ের, সঠিক সময়ে সঠিক জিনিসটা করুন। এর পরের কার্ড এইখানে আপনার জন্য এখানে দেখুন একটি বৃক্ষ, সে প্রায় মরেই গিয়েছে। এইখানে সেই বৃক্ষ থেকেও কিন্তু নতুন করে কিছু শাখা প্রশাখা বেরিয়েছে। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার রিজেনারেশন, অর্থাৎ আপনি এমন কিছু করেন যেটা শুধু আপনি নয়, আপনার মাধ্যমে কিন্তু সমাজের আর পাঁচজনেরও কাজে লাগবে বা আর কাজ পাঁচজনের মধ্যেও হয়তো ছড়িয়ে পড়ছে। আপনার যে থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, বা আপনি এমন কিছু করেন যেটা কিনা আপনি তো নিজে সেটা বিলিভ করেন এবং অন্যকেও কিন্তু আপনি সেটা বিলিভ করতে সাহায্য করছেন, তারাও কিন্তু সেই রকমভাবেই থিঙ্কিং করছে আপনার মতো। অর্থাৎ আপনি হতে পারে আপনি কোনো মোটিভেশনাল স্পিকার হতে পারে, বা আপনি কোনো ট্যারোট কার্ড রিডার হতে পারেন, বা এমন কিছু করেন যা কিনা আপনার কথা হয়তো আর পাঁচজন শোনেন, এমন কিছু আপনি করেন। এবং আপনাকে বলা হচ্ছে যদি আপনি না করে থাকেন তো আপনি এমন কিছু করুন, আপনি কিন্তু সেখানে সাকসেস পাবেন। আপনার জন্য কিন্তু ঈশ্বর এইরকম কিছু, অর্থাৎ বলতে চাইছি লাইট ওয়ার্কার যাকে বলে, এইরকম কিছু কেরিয়ার আপনার জন্য কিন্তু বেছে রেখেছেন যেখানে কিনা আপনি সাকসেস হতে পারেন। এর পরের কার্ডে কিন্তু এসেছে আপনার জন্য কিন্তু নিউ ডোর ওপেন হতে চলেছে। এখানে আপনাকে বিলিভ রাখতে হবে নিজের উপর, ঈশ্বরের উপর। এইখানে দেখুন, এইখানে কিন্তু আধারই, কিন্তু এখানে হয়তো বর্তমানে আপনি আপনার সামনের ভবিষ্যৎকে মানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি যদি এই প্রসেসের মাঝখান দিয়ে যান, আপনি যদি সৎ থাকেন, আপনি যদি নিজের কাজটা মন দিয়ে করেন, অন্যের উপকারে লাগেন, আপনি যদি হাম্বল হয়ে থাকেন, আপনার মধ্যে যদি দয়া মায়া বেশি থাকে এবং আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাসী হন, আপনার জন্য কিন্তু এই কুয়াশা ধোঁয়াশা সব কেটে যাবে, এইরকম ডোর ওপেন হবে এবং আপনার জন্য কিন্তু ধীরে ধীরে সমস্ত অন্ধকার দূর হয়ে আলোর পথেই কিন্তু আপনি এগোতে পারবেন। এর পরের কার্ড, এই কার্ডে দেখুন এই মেয়েটি এখানে যে মানুষের মতো তার সঙ্গে কিন্তু সে কানেক্টেড, কি আনন্দে সে যেন খেলছে। আপনাকেও বলা হচ্ছে যে আপনি বিশ্বাস রাখুন নিজের উপর, ঈশ্বরের উপর। যা আপনার জন্য হচ্ছে বর্তমানে তাও ভালো হচ্ছে, ভবিষ্যতে যা হবে তাও আপনার জন্য ভালো হবে। আপনি পজিটিভ থাকুন, দেখবেন পজিটিভ থাকলে আপনার জীবনে কিন্তু পজিটিভ কিছুই হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.